প্রশাসনকে হুঁশিয়ারি, হয় হাইটবার তুলতে হবে নতুবা ভর্তুকি দিতে হবে, তবেই বাস চলবে, জানালেন বাস মালিক সংগঠন। আরামবাগ মহকুমায় বাস বন্ধের আজ দ্বিতীয় দিন। আরামবাগ মহকুমার পাশাপাশি বর্ধমান থেকে যেসব বাস আরামবাগে আসছিল তারাও আসছে না। এরপরও প্রশাসনের পক্ষ থেকে জনস্বার্থে বাস মালিক সংগঠনগুলোর পাশে দাঁড়ানোর কোনো সদিচ্ছা দেখা যায়নি। আজ বাস মালিক সংগঠনগুলোর পক্ষ থেকে মহকুমা শাসকের কার্যালয়ে বিভাগীয় সমস্ত আধিকারিকদের সঙ্গে বৈঠক আছে। বাস মালিক সংগঠনগুলোর পক্ষ থেকে আরামবাগ টাইমসের প্রতিনিধি কুশকুমার পাড়েকে একটি সাক্ষাৎকারে পরিষ্কার জানানো হয়েছে, তারা প্রশাসনের কাছে একটাই দাবি জানাবেন, হয় রামকৃষ্ণ সেতুর হাইটবার তুলতে হবে, নতুবা এখানকার প্রত্যেক রুটের বাস মালিকদের প্রতিদিন ভর্তুকি দিতে হবে। এই শর্তে রাজি না হলে যেমন বাস বন্ধ আছে সেভাবেই থাকবে। দেখুন বিস্তারিত।
সমস্যা মিললি এখন দাঁড় করে দিয়ে 7 দিন ধরে কোনো কথা নেই।
দাঁড় করে
আমাদের মলার মিটু চালিয়ে দিয়েছে, দাঁড় করে দিতে হবে সব। আবার
চাঁদা ওখানে কেন? চাঁদটা অনেক ছবি উঠে গেছে, ওই জন্য।
ছবি তুলবে নাকি?
আমাদের একটা মাথা একটা গাঁট পড়ে যাবে, আর মাথার সমানই করা হচ্ছে এটা।
না, ও কিভাবে এখানে না নিলে কিভাবে?
এখানে দিলে ফোন নাম্বার টোন নাম্বার চাপা পড়ে যাবে, আপনার মাথার সমানই করা আছে।
একটু দূর থেকে নিলে ঠিক হয়।
দাদা, কি বলবেন, গতকাল থেকে আপনাদের যে বাস বন্ধের যে একটা শুরু করেছেন এবং আজকে দুদিন হয়ে গেল, আপনারা জনসমর্থন অনেকটাই পেয়েছেন এবং জনগণও চাইছেন আপনাদের বন্ধকে সম্পূর্ণ সমর্থন করেছেন। তারাও চাইছে যে রামকৃষ্ণ ব্রিজের যে দুই পাশে হাইট বার আছে, এই হাইট বার তুলে দিয়ে বাস চলাচল কমসে কম ভাবনা করুক পূর্ত দপ্তর। আপনারা কি চাইছেন বা সরকারিভাবে যে আলোচনা কি চলছে একটু যদি বলেন বিস্তারিত।
আগামীকাল সন্ধ্যে 6টার সময় আমাদের এসডিও অফিসে আরটিওর মাধ্যমে জানতে পারলাম এবং চিঠি দিয়ে দিয়েছে আমাদের গতকাল, সরি, আজকে 12টার সময় এসডিও অফিসে মিটিং আছে। আমাদের দুটো সংগঠন বড় আছে, একটা হচ্ছে হুগলি ইন্টেলিজেন্স এক্সপ্রেস বাসনা আর একটা হচ্ছে আরামবাগ লোকাল সংগঠন। মাদার সংগঠনগুলো থাকবে এবং আরটিও প্রতিনিধি এবং এসডিও এবং এসডিওপিও এবং হয়তো যেটুকু জানতে পারলাম হয়তো এমপিও থাকতে পারেন, যেটুকু আমরা জানতে পারলাম। সেই পরিপ্রেক্ষিতে আমাদের বাসের যে পরিস্থিতি, আমরা কিন্তু ধর্মঘট ডাকিনি, বারবার আপনাদের বলছি, আমরা বাস চালাতে পারছি না, মালিকরা গাড়ি হ্যাঁ বাস চালাতে পারছে না এবং অর্থনৈতিক দিক থেকে মালিকদের খুব ক্ষতি হচ্ছে, সেই জন্য গাড়িগুলো দাঁড় করিয়ে দিয়েছে।
দেয়ালে পিঠ ঠেকার জন্য বন্ধ রেখেছে,
এবার আজকে মিটিংয়ে যদি আমাদের সুরাহা হয় তাহলে আমরা হয়তো আগামীকাল বা পরশু থেকে গাড়ি চালাতে পারবো। কারণ স্টাফেরা হচ্ছে বিভিন্ন দিক থেকে সরে গেছে, তারা বাড়ি চলে গেছে, কারো বাঁকুড়া বাড়ি, কারো খড়গপুর বাড়ি। এই পরিস্থিতিতে তাদের খবর দেবো এবং গাড়ি চালাতে গেলে আমাদের কিন্তু ডাইরেক্ট গাড়ি না চললে আমরা কিন্তু গাড়ি চালাতে পারবো না।
আজকে যে বিষয়ে আলোচনা হবে, আপনাদের মূল বিষয় কি থাকবে?
মূল বিষয় হচ্ছে ব্রিজের ওপর দিয়ে যাতে আমাদের গাড়ি চলতে পারে এবং গাড়ি যে আপনার বারটা আছে, বারটা যদি তুলে দেয়, সেই বারটা তুলে দিলে যথারীতি আমাদের গাড়ি চলতে পারবে। এবং ওনাদের রুলস অনুযায়ী, পিডব্লিউ রুলস অনুযায়ী যে 10 মেট্রিক টন গাড়িও ব্রিজের ওপর দিয়ে যেতে পারবে। তাহলে আমাদের গাড়ি তো খালি অবস্থায় ওয়েট হচ্ছে 6 থেকে 6.5 মেট্রিক টন, আর ওভারলোড যদি প্যাসেঞ্জার হয় হয়তো 2 টন বাড়তে পারে, তাহলে 8 থেকে 9 টন, তাহলে সেই পরিবেশে গাড়ি যেতে পারে। বাসগুলো তো ওভারলোড যাচ্ছে না এখন, যা প্যাসেঞ্জার আমাদের, তাহলে সেই পরিস্থিতিতে গাড়ি যাবে। এবং গাড়িগুলো যদি ওয়ান ওয়ে পাস করে তাতে কিন্তু ব্রিজের কিন্তু লোড পড়বে না আমাদের মনে হয়।
আরও একটা বিষয়, ধরুন আপনারা যেটা দাবি করবেন যে হাইট বার দুদিকে তুলতে হবে তবেই আমরা গাড়ি চালাবো, যদি এই আলোচনার শর্তে সরকারি দপ্তরগুলো যদি না আসে তখন কি ভাববেন?
আলোচনা টেবিলে গেলে আমরা সেটা জানতে পারবো, সেই পরিপ্রেক্ষিতে আমরা ডিসিশন নেবো। কারণ আমাদের গাড়ি যদি ডাইরেক্ট না হয়, অর্থাৎ আরামবাগ বা কালীপুর ওপর দিয়ে ডাইরেক্ট না যেতে পারে তারকেশ্বর থেকে, তাহলে আমাদের গাড়ি কিন্তু চালানো সম্ভব নয়।
তাহলে কিন্তু আপনাদের যে বাস দাঁড়িয়ে পড়ে যায়, এটাই কি সিদ্ধান্ত হয়ে থাকছে?
সেটাই মালিকদের সে পরিস্থিতি হয়ে গেছে যারা, কারণ তেল ভরার পয়সা নেই তাদের কাছে। আর আগামী দিন যে ক্ষতিপূরণ দিয়ে গাড়ি চালাবে সেই পজিশনটা কিন্তু মালিকদের নাই। প্রায় বিগত দু মাস প্রায় 8-10 দিন হতে যাচ্ছে, সেই পরিবেশ সেই পর্যায়ে মালিকদের প্রচণ্ড ক্ষতি হচ্ছে। আর সেটা বলে বলা যাবে না, অর্থনীতিটা খুব একদম মানে শেষ পর্যায়ে চলে গেছে, দেয়ালে পিঠ ঠেকার মতন হয়ে গেছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম Gautam Dhole, Hooghly interregion ex bus owner association.
দাদা, কি বলবেন আপনাদের আজকে যে একটা আলোচনা চলছে আপনাদের এই অফিসের মধ্যে, কি বলবেন বা কি আলোচনা চললো বা এরপর যে সরকারিভাবে আলোচনা বৈঠক করবেন সেই কি বলবেন এই বিষয়ে?
বাস পরিষেবা বন্ধ রাখার বিষয়টা নিয়ে আমরা গত 9/10/2025 তারিখ মাননীয় জেলা শাসক, মাননীয় আরটিও, এসপি রুরাল এবং এসডিওকে জানিয়েছিলাম। তার প্রেক্ষাপটে প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম সাড়া আমরা পাইনি। আমরা বলেছিলাম যদি আমাদের দাবি দাওয়া পূরণ না হয় বা বাস চালাতে না দেওয়া হয়, অস্থায়ী সেতু তৈরি না হয়, তাহলে আমরা বাস পরিষেবা বন্ধ করতে বাধ্য হব। কিন্তু আমাকে গতকাল 5:30টার সময় আরটিও হুগলি মহাশয় ফোন করে বলেন যে গাড়ি কি বন্ধ আছে? আমি জানি না প্রশাসন জানতো কি জানতো না। আমি বললাম তো হ্যাঁ,
উনি কি জানতেন না যে গাড়ি
বন্ধ আছে বলে কথা বললেন।
না, আমাকে উনি জিজ্ঞাসা করলেন এইভাবে গাড়ি কি বন্ধ আছে? আমি হ্যাঁ, কারণ আপনাকে তো জানিয়েছি গাড়ি বন্ধ আছে, আপনাকে চিঠি দিয়েছি, জানিয়েছি, আপনাকে জানাইনি, ডিএমকে জানিয়েছি, এসডিওকে জানিয়েছি, এআরটিওকে জানিয়েছি। বলে তাহলে কি আমি একটা বসার ব্যবস্থা করব? আমি বসার ব্যবস্থা আপনি করতে পারেন, কিন্তু গাড়ি চলতে দিতে হবে। গাড়ি যদি চলতে না দিতে হয় তাহলে আলোচনা যদি ফলপ্রসূ না হয় তাহলে আমরা কিন্তু এটা মানতে পারবো না। কারণ যেভাবে লস হচ্ছে, প্রতিদিন প্রতি বাস পিছু 1 থেকে 1.5 হাজার টাকা লস হলে এক মাসে একটা মালিকের একটা বাসের 1 লক্ষ টাকা ক্ষতি হয়েছে, দেনা হয়েছে তাদের, আর চালাবে কী করে? আমাদের মূল বক্তব্য হচ্ছে, হয় যেটা আপনার যেটা বললেন সেক্রেটারি মশাই যেটা বললেন যে 10 মেট্রিক টন পর্যন্ত বা এ ক্যারি করতে পারবে, এটা পিডব্লিউডির নোটিশ। এ 3.5 হাইট বার তারা রেখেছিল এবং 10 মেট্রিক টন এ আছে। তারপরে হঠাৎ বাস মালিকদের না জানিয়ে অন্যায়ভাবে পিডব্লিউডি কেন এই কাজ করলো, এটা আমাদের বক্তব্য। একটা বাসের ওজন আমরা খালি ওজন করেছি, সেই বাসের ওজন আপনাকে দেখাচ্ছি। সেই বাসের
উনি বলুন বাকি।
6 মেট্রিক টন আছে, 300, দেখো তো ওখানে চলে গেছে নাকি।
ওই সাদা কাগজ।
বাসের ওজন 6 মেট্রিক টন 370 কেজি হচ্ছে খালি বাস। তাহলে পরে একটা যদি লোড হয় বড় জোর 8 8.5 হতে পারে, তার চেয়ে বেশি হতে পারে না।
একদম।
তাহলে অন্যায়ভাবে বাস মালিকদের শায়েস্তা করার জন্য বা জব্দ করার জন্য প্রশাসনকে এই ব্যবস্থা গ্রহণ করেছে, এটা আমাদের বক্তব্য। আর আলোচনা বাস মালিকরা বাস চালাতে পারবে না।
আরও
সরকারি নিয়ম অনুযায়ী যদি গাড়ি চালাতে হয়, পরিষেবা যদি দিতেই হয়, তাহলে ইলেকশনের সময় যেভাবে গাড়ি রিকুইশন করে কর্মীদের খোরাকি এবং রিকুইশনের যা পদ্ধতি আছে সেইভাবে যদি চালাতে পারে তাহলে আমরা চালাতে পারবো, আদারওয়াইজ পারবো না। সিস্টেমটা হচ্ছে যেভাবে রিকুইশন করে, আমরা রিকুইশন দেখেছি যে যা স্টাফেদের খোরাকি দেয়, আর যত রাস্তা অনুযায়ী অ্যাকর্ডিং টু কিলোমিটার অনুযায়ী ফুয়েল দেয় এবং মালিকদের একটা টাকা দেয়।
রিকুয়েশন মাইলেজ।
সেটা কত টাকা ছাপ, হ্যাঁ, ইলেকশনে যেভাবে যদি চালাতেই হয় সেইভাবে চালাবো, যতদিন না ব্রিজ কমপ্লিট হচ্ছে এই পদ্ধতি মেনটেন
তার মানে ইলেকশন যেইভাবে চলে সেই সিস্টেমটা আপনারা চাইছেন, যে সরকারিভাবে যদি ওইভাবে,
যেমন করোনার সময় নিয়েছিল বলুন না নাকি?
করতে পারবো না। ইলেকশনের সময় হবে যেমন হবে, সে যে পর্যন্ত না ব্রিজ কমপ্লিট হচ্ছে সেটা করতে পারবো। আচ্ছা, আশ্চর্যের ব্যাপার, রাজ্য সরকার তার বাস চালাতে পারে না। সাউথ বেঙ্গলে দুটো বাস আরামবাগ থেকে দীঘা যেত, তারা বন্ধ করে দিয়েছে। যেখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ভর্তুকি দিয়ে পরিবহন ব্যবসাকে, পরিবহন সংস্থাটাকে বাঁচিয়ে রেখেছে, তারা গাড়ি চালাতে পারেনি। আর আমরা তো পাবলিক, আমরা কীভাবে চালাবো? সরকারের এটা বোঝা উচিত, প্রশাসনের এটা বোঝা উচিত। প্রশাসন আমাদের উপর চাপ সৃষ্টি করছে নানানভাবে।
মানে আপনাদের কথা এটা মানে সম্পূর্ণ আপনাদেরকে বাস মালিকের উপর পুরো চাপ সৃষ্টি করা হচ্ছে।
হ্যাঁ, চাপ সৃষ্টি করছে তো। এই গাড়ি একটা গাড়িতে যদি প্রতিদিন 1,500, 1 থেকে 1,500 টাকা করে এ হয়, মাইনাস হয়, লস হয়, তাহলে এক মাসে 45,000 টাকায়, 2 মাসের বেশি সময় হচ্ছে 1 লক্ষ টাকা করে এক একটা বাস মালিকের দেনা হয়ে গেছে।
অথচ আপনারা তো কর দিয়ে ব্যবসা করছেন, আপনারা তো কর দিয়ে ব্যবসা
হ্যাঁ,
করছেন, সরকারি নিয়ম নীতি মেনে ব্যবসা করছেন, কোনো মানে বেআইনি কাজ করেন না,
সমস্ত শুধু কর নয়, পারমিট আছে, ইন্স্যুরেন্স আছে, ট্যাক্স আছে, সব কিছু আছে, সিএফ আছে, সব কিছু মেনটেন।
তাহলে তারপরেও কেন আপনাদের উপর এত অবহেলা?
জানি না প্রশাসন কেন নির্বিকার।
মানে 70-75 দিন 5% কাজ হয়নি ব্রিজটা।
আর ব্রিজের কাজ না 5% হয়নি, যেটা আমরা লিখিতভাবে জানিয়েছিলাম। আমরা এই ঘটনা বুঝলেন 12 ওয়ার্ডে এসডিও সভাটা ডেকেছিলেন, 13 ওয়ার্ডে মাননীয় পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় পরিবহন মন্ত্রী, মাননীয় পরিবহন সচিব, মাননীয় জেলা শাসক এবং এসডিও আমরা চিঠিতে জানিয়েছিলাম যে একটা বিকল্প সেতু হোক এবং টেম্পোরারি ব্রিজ তৈরি করা হোক। আমাদের সংগঠন একটা রেজিস্টার্ড সংগঠন, আমাদের দুর্ভাগ্য যে ওই থেকে আমরা কোনো উত্তর পাইনি,
কোনো রিপ্লাই পেয়েছেন?
আপনাদের মাধ্যমে আর একটা বার্তা দিতে চাই, দীর্ঘদিন যাত্রীরা যেভাবে দুর্ভোগে চলছে তার থেকে এই 2-5টা দিন বা যদি কষ্ট করে চলে এত সুরা একটা হতে পারে, এটুকু আশা করছি আমরা আবেদন করছি।
এটা কি যাত্রীদের কাছে আপনারা আবেদন করছেন? দাদা আপনার নামটা একটু বলুন।
আমি Mirza Golam Mostafa, president, Hooghly Interregion Express Bus Association.
দাদা কি বলবেন, আপনার কি মতামত আপনি একটা গাড়ির মালিক হিসেবে?
আমার মতামত বলতে শুনুন, আমার বক্তব্য হচ্ছে হাইবারগুলো তৈরি হয়েছিল 1.5 মাস আগে ব্রিজ ভাঙার, ঠিক আছে? দু সাইডের গার্ডওয়াল তৈরি হয়ে গেছে 1 মাস আগে। তাহলে ব্রিজটা ভাঙার আগে কি প্রশাসন জানতো যে ব্রিজটা ভেঙে যাবে? তার আগে কি হাইবারগুলো তৈরি করেছিল? না হাইবারগুলো গাড়ার জন্যেই মানে ব্রিজটা ভেঙেছে? এটা একটা প্রথম বিষয়। আমার তো ধারণা মনে হচ্ছে হাইবারটা দেওয়ার জন্যেই ব্রিজটা ভেঙে দিয়েছে, দিয়ে হাইবার,
আপনার কথা মতো একদম পরিকল্পিত।
হ্যাঁ, পরিকল্পিতভাবে এটা করা হয়েছে। সুতরাং তাতে আমরা বাস মালিকরা এবারে মরছি। বাস মালিকরা দেনা করে কতদিনকে চালাবে? চালানো সম্ভব নয়। কাজেই সরকারকে ভর্তুকি দিতে হবে, আর নাহলে ব্রিজের যা কন্ডিশান আছে ওয়ান ওয়ে করে বাস আমাদের চলতে পারে, তাতে ব্রিজের কোনো সমস্যা হবে না, কারণ ব্রিজের চাতাল যা পরিস্থিতি আছে, ভেঙেছে তো আপনার গার্ডওয়ালটা ভেঙে দেওয়া হয়েছে, ভাঙেনি, যাই হোক যে কারণেই হোক ভাঙুক না, যদি গার্ডওয়ালটা ভাঙার আগেই হাইবার তৈরি হয়ে রয়েছে, তাহলে কি প্রশাসন জানতো কি ব্রিজটা ভেঙে পড়ে যাবে?
গাড়ি দাঁড়িয়েছ তোমার বাস বলতে আমাকে জানাও তো।
তাহলে তারা হাইবারটা আগে তৈরি করলো কী করে? দু সাইডের গার্ডওয়ালটা তৈরি করলো কী করে ব্রিজ ভাঙার আগে? এটা তো বুঝতে হবে। তাহলে সুতরাং আমার ধারণা এটা পরিকল্পনাভাবে হয়েছে। সুতরাং তার জন্য আমরা সারা জীবন লস করে ব্যবসা করতে পারবো না। হয় সরকারকে ভর্তুকি দিতে হবে, দিয়ে বাস চালাতে হবে, আর নাহলে ব্রিজের উপর দিয়ে বাস চলাচল করতে দিতে হবে, আর নাহলে বাস বন্ধ আছে বন্ধ থাকবে, কী করা যাবে?
মানে আপনার কথা মতো অপশন এই দুটি জায়গা, হয় ভর্তুকি দিতে হবে, না হলে হাইবার তুলে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আমার বক্তব্য।
আপনার নাম এবং
আমার নাম অভয় কুমার পীর।
48-এ গাড়িটা।
দাদা কি থেকে বাস মালিকরা তাদের লস খাওয়ার জন্য বাস বন্ধ রেখেছে অনির্দিষ্টকালের জন্য, আপনারা ব্যবসাদার হিসেবে কি বলবেন যে বাস মালিকরা কতটা যুক্তিসঙ্গত কাজ করেছেন? রামকৃষ্ণ সেতুর হাইট বার তুলতে হবে, রামকৃষ্ণ সেতুর উপর দিয়ে বাস চলাচল করা দিতে হবে, এই জন্যে কিন্তু বাস বন্ধ রেখেছেন। কি বলবেন?
আমরাও বাস মালিকরা যে সিদ্ধান্তটা নিয়েছে এটা আমরা সমর্থন করছি। আর একটা বিষয় হচ্ছে যে হাইট বার খুলে দেওয়া হোক, তাতে সব গাড়ি স্বাভাবিক থাকবে, বাস চলাচলে স্বাভাবিক থাকলে সবারই সুবিধা হবে, এক জায়গা থেকে এক জায়গার লোক আসা যাওয়া করতে পারবে, ভরসা পাবে যে বাস আমরা পাবো গেলে।
বাস চলাচল স্বাভাবিক,
তাতে করে আমাদের ফল ব্যবসায়ী থেকে টোটো, অটো, এমনি সব নানা রকম সব ব্যবসা
সমস্ত ব্যবসা থেকে বাস, লরি সকলেরই একটা সুবিধা হবে।
সুবিধা হবে।
কিন্তু এতে যে 2.5 মাস ধরে কত লসকান হয়েছে আপনাদের, একটা ভালো টাকা লসকান চলছে।
হ্যাঁ, আমাদের তো লসের রান চলছেই, সব মাল পচে যাচ্ছে, ফেলে দিতে হচ্ছে। কাস্টমার কী করে আসবে? বাস না চলাচল স্বাভাবিক থাকলে কাস্টমারও আসতে পারছে না, ভরসা পাচ্ছে না। যাদের একান্ত না আসলে নয় তারাই আসছে।
আপনারা কি দাবি করছেন যে হাইট বার তুলে দেওয়া হোক,
হ্যাঁ, হাইট বার তুলে দেওয়া হোক, বাস চলাচল স্বাভাবিক হোক, লোড হচ্ছে লরি ফরিগুলো বন্ধ থাকুক।
বাস চলাচল স্বাভাবিক? আর যদি হাইট বার না তোলে তাহলে বাস বন্ধটাই কি ভালো জিনিস? যে হ্যাঁ বন্ধ হয়ে যায়, তাতে দীর্ঘমেয়াদী বন্ধ থাকলো, মার খাবো, কিন্তু তবু হাইট বার খুলে দেওয়া হোক।
হ্যাঁ, হাইট বার খুলে দেওয়া হোক, তাতে সবারই একটা সুবিধা হবে, জনসাধারণ, দোকানদার ফোকানদার সবারই সুবিধা হবে। হাইট বার তুলে দেওয়া হোক। একটা বাস কত লোড হতে পারে? প্যাসেঞ্জার 70টা প্যাসেঞ্জার যদি লোড থাকে একটা, হ্যাঁ হ্যাঁ, ওতে করে কোনো কিছু অসুবিধা হবে না আমার মনে হয়, যেটুকু ধারণা।
8 মেট্রিক টন, 8 মেট্রিক টন, কিন্তু ব্রিজের ক্ষমতা আছে 10 মেট্রিক টন নিতে পারবে। আপনার নাম?
আমার নাম সৌমেন দাস, আমার এই ফল দোকান, আরামবাগ বাস স্ট্যান্ড।
কি দোকান আপনাদের? ফলের দোকান।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com। Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.